ঢাকাই সিনেমা চিত্রনায়িকা মাহিয়া মাহি নিজেই ঘোষণা দিয়েছিলেন বিবাহ বিচ্ছেদের। এরপর আর স্বামীর সঙ্গে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। তবে এবার চিত্রটা ভিন্ন। হঠাৎ করেই নিজের ফেসবুকে রাকিব সরকার এবং একমাত্র সন্তানের সঙ্গে দুটি ছবি পোস্ট করেছেন এই আলোচিত নায়িকা। সম্প্রতি তিনি বলেছেন তার নাকি ডিভোর্স হয়নি। মাহি তার ফেসবুকে শনিবার নিজের রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করেছেন। ফেসবুক দেখাচ্ছে তিনি রাকিব সরকারের সঙ্গে বিয়েতে আবদ্ধ হয়েছেন। সেখানে মাহিকে লাল রঙের একটি পোশাকে দেখা গেছে, আর রাকিবের ছবিতে দেখা গেছে কালো সানগ্লাস আর কালো টি শার্ট। 2016 সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। মহা ধুমধাম করে সেই বিয়ের আয়োজন করা হয়। অপুর সঙ্গে মাহির সেই সংসার টিকেছিল 5 বছর। অপুর সঙ্গে বিচ্ছেদের পর 2021 সালে রাকিব সরকারকে বিয়ে করেন অভিনেত্রী। 1.5 বছর আগে ঘোষণা দেন রাকিবের সঙ্গেও তার বিচ্ছেদ হয়েছে। গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে স্বামী রাকিবের সঙ্গে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়ে গেছে বলে জানিয়ে মাহির ভাষ্য ছিল এরকম, আমরা দুজনই চেষ্টা করেছি, যখন দেখেছি চেষ্টা করেও লাভ হচ্ছে না তখন আসলে চেষ্টাটা ছেড়ে দিয়েছি। একসঙ্গে থেকে তিক্ত হওয়ার চেয়ে বন্ধুত্বটা থাকা ভালো। যেহেতু ও ফারিসের বাবা এবং এখন ওর সঙ্গে আমার কথা হয়, নিয়মিত যোগাযোগ আছে। ফারিসকে নিয়ে কথা হয়, ফারিসের কি প্রয়োজন এবং ও খুব যত্নবান একজন মানুষ। ওর সঙ্গে আমার সম্পর্ক নেই, কিন্তু ও ফারিসের ব্যাপারে এতটা কেয়ারিং, আমার মনে হয় পৃথিবীতে এমন বাবা পাওয়াটা খুব টাফ। বিচ্ছেদ নিয়ে যেদিন মাহিয়া মাহি কথা বলছিলেন সেদিনও রাকিবের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন মাহিয়া মাহি। অভিনেত্রী বলেছিলেন, রাকিব মানুষটা অনেক ভালো, পরোপকারী, কিন্তু আমার প্যাটার্ন এবং ওর প্যাটার্ন আলাদা। তবে এখন মাহি বলছেন তাদের ডিভোর্স হয়নি, তাহলে বিচ্ছেদের ঘোষণা কেন দিয়েছিলেন? এমন প্রশ্নের জবাবে মাহি বলেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, নিয়মিত যোগাযোগ হচ্ছে। মাহি এখন যুক্তরাষ্ট্রে থাকলে রাকিব কোথায় আছেন তা কেউ জানেন না, তাই অনেকে জানতে চেয়েছেন একসঙ্গে ফ্রেমবন্দি হলেন কিভাবে। বিষয়টি ব্যাখ্যা করে মাহি বলেন, ছবিটি আমরা ভারতে তুলেছিলাম, তখন প্রকাশ করা হয়নি। এখন উইকিপিডিয়ায় দেখা যাচ্ছে আমাদের ডিভোর্স হয়েছে, তাই ভুল বোঝাবুঝি দূর করতে ছবিটি পোস্ট করেছি। আমাদের পাসপোর্টেও লেখা আছে ম্যারিড, স্বামীর নাম রকিব সরকার, আমরা ভালো আছি। 2021 সালে 13 সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাহিয়া মাহি। এটি তাদের দুজনেরই দ্বিতীয় বিয়ে ছিল।